কোর্টে এসে কেল্লা ফতে করে দিল ঝর্ণা। ঝর্ণা এসে নিজের ড্যাডির রূপটা, নিজের ড্যাডির মুখটা খুলে দিল। গীতা তো শপথ করেই নিয়েছিল যে আজকে আমি কোনোভাবেই পাপকে জিততে দেব না, আজকে সত্যিটা সবার সামনে নিয়ে আসবো। তাই প্রথমে সে মালিকে ডাকে। মালি এসেই কিন্তু অনেকটা বলে দিয়েছিল যে না, ওই গুলিটা শব্দ হয় আর গুলিটা কে করে। তখনই সেখানে ঝর্ণা আসে। ঝর্ণা এসে বলে, মিলট, আমারও কিছু বলার আছে, আমিও কিছু বলতে চাই। আমি একটা সত্যি কথা জানতে পেরেছি, যেটা আমার মনে হয় যেটা আমি না বললে সবার সামনে আমি এই পাপ বোধ থেকে মুক্তি পাবো না। আমি জানি সঞ্জয়কে কে খুন করেছিল, আমি আড়াল থেকে সমস্তটা শুনেছি। তাহলে কি ঝর্ণা এবারে পারবে নিজের ড্যাডির সত্যিটা বলতে? এতটা সাহস কি ঝর্ণা পাবে? কারণ সে তার ড্যাডিকে যথেষ্ট ভয় করে। সে জানে তার ড্যাডি ঠিক কী কী করতে পারে। তার ড্যাডি এমনকি অ্যাডভোকেট গীতা এলএলবিকে পর্যন্ত মেরে গঙ্গার জলে ভাসিয়ে দিতে চাইছিল। কিন্তু তারপরেও, এই সমস্ত কিছু পরেও কিন্তু ঝর্ণা মুখ খুলল। ঝর্ণা যে এইরকম একটা পদক্ষেপ নিতে পারে সেটা কিন্তু অবিশ্বাস্য। কারণ ঝর্ণার মতন একটা ভীতু মেয়ের পক্ষে এটা করা সত্যি, এটার জন্য যথেষ্ট সাহস লাগে। ভজন, মিত্তি, কিরণকান্তি আর ধীমান সেন, এই তিনজনকে আমরা জেলে দেখতে চাই। প্রথমে হয়তো একজন যাবে, সেটা হচ্ছে ধীমান সেন। কারণ ধীমান সেনের পাপের ঘোড়াটা এবারে হয়তো পূর্ণ হয়ে গেছে। আর তাই নিজের মেয়ে এসে গোটা কোর্টরুমে সবার সামনে বলে দিল, আমার বাবা, আমার ড্যাডি সঞ্জয়কে খুন করেছে, আর এটা আমি নিজের কানে শুনেছি, এটা ভুল নয়, এটা মিথ্যে হতে পারে না, আমার ড্যাডি সঞ্জয়ের খুনি। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবি আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।